রেখা দিদি সঞ্চিত অর্থের পরিমাণ দশ হাজার টাকা। মনে করি রেখা দিদি প্রথম ব্যাংকে এক্স টাকা রাখেন, অপর ব্যাংকে রাখেন দশ হাজার মাইনাস এক্স টাকা। প্রথম ব্যাংকের সুদের হার ছ পার্সেন্ট, দ্বিতীয় ব্যাংকের সুদের হার ফাইভ সেভেন পার্সেন্ট। তাহলে কি বলছে যে সুদ বাবদ দু বছর পরে তিনি বারোশো আশি টাকা পান। তাহলে প্রথম ব্যাংকের ক্ষেত্রে প্রথম ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে কি করা যায়? I equal to P R T by hundred. এখানে দেখিয়ে দিচ্ছি, পি হচ্ছে আসল এক্স টাকা, আচ্ছা আর হচ্ছে সুদের হার, আর সিক্স পার্সেন্ট, সময় টি ইকুয়াল টু দু বছর, টু ইকুয়াল টু দু বছর। তাহলে পি হচ্ছে এক্স টাকা, সুদের হার হচ্ছে ছয়, সময় হচ্ছে দুই বাই একশো। তাহলে পঞ্চাশ দুগুণে একশো, তিন দুগুণে ছয়, পঁচিশ দুগুণে পঞ্চাশ equal to three X by পঁচিশ, থ্রি এক্স বাই পঁচিশ টাকা। এবার দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে I one equal to P R T by hundred. এখানে পি কত? দশ হাজার বিয়োগ এক্স, আচ্ছা আর কত? সেভেন পার্সেন্ট, সময় টি ইকুয়াল টু দু বছর। তাহলে বা তাহলে I one equal to P হচ্ছে দশ হাজার বিয়োগ এক্স ইন্টু আর হচ্ছে সাত, সময় হচ্ছে দুই বাই হান্ড্রেড। তাহলে আমরা যদি গুণ করি চোদ্দো দশ হাজার বিয়োগ এক্স বাই একশো, তাহলে টোটাল সুদের পরিমাণ বলছে বারোশো পঞ্চাশ টাকা। সুতরাং I plus I one equal to I ছিল থ্রি এক্স বাই পঁচিশ বিয়োগ যোগ চোদ্দো বাই হাজার ইকুয়াল টু লসগু হবে একশো, চার পঁচিশ একশো, চার ধরলে বারো এক্স প্লাস এক লাখ চল্লিশ হাজার মাইনাস চোদ্দো এক্স, বা এইটা ইকুয়াল টু হচ্ছে বারোশো আশি টাকা। তাহলে বারো এক্স প্লাস এক লাখ চল্লিশ হাজার মাইনাস চোদ্দো এক্স বাই একশো ইকুয়াল টু বারোশো আশি। তাহলে বা এটা বিয়োগ করলে হবে মাইনাস টু এক্স প্লাস এক লাখ চল্লিশ হাজার ইকুয়াল টু বারোশো আশি, আর একটা শূন্য হয়ে যাবে, এই একক দশক শতক হাজার লক্ষ এক লাখ আঠাশ হাজার। তাহলে বা minus two x is equal to এইটা পাশে গেলে বারো লাখ আঠাশ হাজার মাইনাস চোদ্দো লাখ, বা minus two x is equal to, এখানে রাখলে আমরা দেখিনি, চোদ্দো লাখ বারো লাখ আঠাশ হাজার শূন্য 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 দুই তিন মাইনাস ওয়ান টু শূন্য শূন্য two one one two zero zero one one two দুই তিন। একক দশক শতক হাজার উত্তর কী করে হলো? একক দশক শতক হাজার লক্ষ এক লাখ চল্লিশ হাজার তিনটে শূন্য বারো হাজার টাকা, বারো হাজার টাকা। তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, এক্স is equal to বারো হাজার বাই দুই ছ হাজার টাকা, এক্স is equal to ছ হাজার টাকা। তাহলে উত্তর হবে রেখা দিদি রেখা দিদি ছ হাজার টাকা টাকা ব্যাংকে জমা দিয়েছিলেন, ব্যাংকে জমা দিয়েছিলেন দিয়েছিলেন। বল অন্য ব্যাংকে অন্য ব্যাংকে এক লাখ বিয়োগ ছ হাজার, হ্যাঁ দশ হাজার বিয়োগ ছ হাজার। রেখা দিদি ব্যাংকে জমা দিয়েছিলেন। বলছে তিনি এক নম্বর ব্যাংকে জমা দিয়েছিলেন, সুতরাং দু নম্বর ব্যাংকে চার হাজার টাকা জমা দিয়েছিলেন দিয়েছিলেন। এটা দেখো খোপে জায়গাটা শর্ট ছিল বলে এটা আমি এখানে দ্বিতীয় ব্যাংক, প্রথম ব্যাংকে ছ হাজার টাকা দিয়েছেন এক নম্বর ব্যাংকে, আর দু নম্বর ব্যাংকে হচ্ছে দশ হাজার থেকে ছ হাজার চার হাজার টাকা দিয়েছিলেন। ঠিক আছে, ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।